আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, হুঅল লাতী ফুল খবীর যদি আপনি তেরো বার একসাথে পড়তে পারেন তাহলে কি হবে? allahuakbar. হুঅল লাতী ফুল খবীর সাধারণ কোন ওজিফা নয়। কোরআনে বর্ণিত আল্লাহ তাআলা এই দুইটা এসএমের পক্ষে, গুণবাচক এসএমের পক্ষে একটি আয়াত নাজিল করেছেন। কারো যদি এই নামটি পড়তে হয় তাহলে তার সৌভাগ্য লাগবে। যাকে আল্লাহ তাআলা মোহাব্বত করেন, পছন্দ করেন, সেই তেরো বার একসাথে এই নাম দুইটি পাঠ করতে পারবেন। তাছাড়া আল্লাহ তাআলা না চাইলে কেউ পাঠ করতে পারবেন না। এই নাম দুইটি যদি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা তৎক্ষণাৎ সাথে সাথে তার ভাগ্যের দরজা খুলে দিবেন। আল্লাহ তাআলার গাইবি খাজানার থেকে তার জন্য ধন সম্পদের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলার গাইবি খাজানার থেকে তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। allahuakbar. এই দুইটা গুণবাচক সিফাতি নাম এর পক্ষে আল্লাহ তাআলা কোরআনে একটি আয়াতই নাজিল করে দিয়েছেন, আলা ইয়ালামু মান খালাকা হুয়াল লাতীফুল খবীর। যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি কি তোমার খবর জানেন না? অবশ্যই জানেন। কিভাবে জানবেন? এই দুইটা নামের সাথে যদি তুমি সম্পর্কে করতে পারো তাহলে আল্লাহ তাআলা জানবেন, তোমার ভাগ্যের দরজা খুলে দিবেন, তোমার নসিব খুলে যাবে, তোমার কপাল খুলে যাবে। চারোদিক থেকে তোমার জন্য আল্লাহ তাআলা ধন সম্পদ তোমাকে পাঠাতে থাকবে। আল্লাহ তাআলার খাস খাজানা, বিশেষ সম্পদের দরজা তোমার জন্য খুলে দিবেন। allahuakbar. আমার কথা না, আল্লাহ তাআলা কোরআন মজিদের মধ্যে উনত্রিশ নম্বর পারায় সূরা মুলকের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, আলা ইয়ালামু মান খালাকা ওয়া হুয়াল লাতীফুল খবীর। লাতীফ এমন একটি নাম যেটার সাথে দুনিয়ার সম্পদ জড়িত, দুনিয়ার অর্থ জড়িত, দুনিয়ার সম্পদ জড়িত, দুনিয়ার রিজিক জড়িত। খবীর এমন একটা নাম যার সাথে আখিরাতের সম্পদ জড়িত, অর্থাৎ হেদায়েত জড়িত, জান্নাত জড়িত, জান্নাতের রাস্তা জড়িত। allahuakbar. এই দুইটা নামের দ্বারা আল্লাহ তাআলা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার মধ্যেও আপনাকে মুক্ত করবেন, আখিরাতেও মুক্ত করবেন। কিতাবের মধ্যে আসছে আল্লাহ তাআলার রহমতের স্পর্শ, আল্লাহ তাআলার, আবার বলতেছি, আল্লাহ তাআলার রহমতের স্পর্শ এই লাতীফুল হুয়াল লাতীফুল খবীরের মধ্যে রয়েছে। allahuakbar. দুঃসময়ে যখন আপনার পাশে কেউ থাকে না, তখন যদি হুঅল লাতী ফুল খবীর এই ওজিফা আকারে যেভাবে বলবো এইভাবে যদি আপনি পাঠ করতে পারেন, ওই দুঃসময়ে আল্লাহ তাআলার রহমতের স্পর্শ আপনার সাথে সাক্ষাৎ করবেন, মোলাকাত করবেন। allahuakbar। আল্লাহ তাআলার গায়বী খাজানার থেকে হঠাৎ আশ্চর্যজনকভাবে যেই জায়গার থেকে আপনি কল্পনাও করতে পারেন না সাহায্য আসবে, ওই জায়গার থেকে আল্লাহ তাআলা সাহায্যের ব্যবস্থা করবেন। allahuakbar। তো এই নামগুলার দ্বারা কারা কারা ফায়দা পাবেন এবং কারা কারা ফায়দা পাবেন না, যারা যারা ফায়দা পাবেন তাদের কথা বলতেছি। যারা বিশেষ করে ঋণগ্রস্ত, চোখে মুখে কিছু দেখেন না এমন ঋণগ্রস্ত ব্যক্তি, তারা যদি এই নামটি আজকে যে অজিফা আকারে বলবো হুঅল লাতী ফুল খবীর, এই নামটি ওই অজিফার আকারে ওইভাবে যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা যত বড় ঋণ হোক ওই ঋণ থেকে আপনাকে মুক্তি দান করবেন। allahuakbar। যারা বলেন যে আপনাদের মধ্যে বেকার রয়েছে অনেকেই, আপনার সন্তান বেকার, আপনার স্বামী বেকার, বা আপনি নিজে বেকার, যারা বেকার রয়েছেন তারা যদি ওজিফা আকারে যে নিয়মে পড়ব ওই নিয়মে যদি আমলটি করতে পারেন তাহলে তারা ফায়দা পাবেন। যারা বলেন সংসারের মধ্যে বিভিন্ন রকম সমস্যা রয়েছে, তারা যদি আমলটি যেভাবে বলবো এই আমলটি এইভাবে যদি করতে পারেন আল্লাহ তাআলা তাদেরকে মুক্তি দান করবেন। কিন্তু যারা মানুষের ক্ষতি করে, মনের মধ্যে হিংসা, মানুষের খারাপ করতে চায়, মানুষের সম্পর্কে সব সময় দুশ্মনী মনোভাব থাকে, দুশ্মনী মনোভাব নিয়ে কাজ করে, তারা কখনো এই নাম থেকে ফায়দা পাবে না। যারা মা বাবার অবাধ্য সন্তান তারা কখনো এই নাম থেকে ফায়দা পাবে না। যারা সর্বদা জেনার কাজের মধ্যে লিপ্ত থাকে তারা এই নাম থেকে ফায়দা পাবে না। অতএব সবার জন্য কিন্তু এই আমল নয়। যাদের নামগুলা বললাম এই ধরনের ব্যক্তিরা যদি আমল করেন, আমল করার পরেও কিন্তু আপনি ফায়দা পাবেন না। তবে হ্যাঁ হ্যাঁ এই কাজের সাথে যারা যুক্ত রয়েছিল, মা বাবার অবাধ্য ছিল, এখন তওবা ইস্তেগফার করেছে, মা বাবার হাতে পায়ে ধরে কান্নাকাটি করে মা বাবার থেকে মাপ চেয়ে নিয়েছে, বা মা বাবা মারা গিয়েছে, তাদের কবরের সামনে গিয়া বা যেখানেই হোক তাদের জন্য কিছু ওজিফা পড়ে, কিছু কোরআন তেলাওয়াত করে, তাদের জন্য রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়া পড়ে, মা বাবার জন্য দোয়া পড়ে, তাদের রুহানি, তাদের রুহের উপরে বকশিস করে, তাদের জন্য ক্ষমা আছে। যারা বিভিন্ন রকম জেনার মধ্যে লিপ্ত আছে তারা যদি গুনাহ ছেড়ে দেয়, তারা এই আমলের দ্বারা হুঅল লাতী ফুল খবীর এই নামের দ্বারা তারাও ফায়দা পেয়ে যাবে। যারা চোখের গুনার থেকে বাঁচতে পারেন না, কানের গুনার থেকে বাঁচতে পারেন না, মোবাইল খুললেই নাটক সিনেমার ভিডিও দেখতে অভ্যস্ত হয়ে যান, তারাও এই গুনার থেকে যদি আপনি তওবা ইস্তেগফার করেন, আল্লাহ তাআলার কাছে খাঁটি তওবা ইস্তেগফার করেন, আমার সাথে আজকে তওবা ইস্তেগফার করবেন, তারপরে এই নামটি তেরো বার পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। যেই যে নিয়ত করে পাঠ করবেন আল্লাহ তাআলা সেই নিয়তকে কবুল আর মঞ্জুর করবেন। allahuakbar। আমার মনে থাকতে জানাই দেই, যখন আমলটি করবেন তখন ডান হাতটি বুকের উপরে দিয়ে নেবেন। হুঅল লাতী ফুল খবীর, হুঅল লাতী ফুল খবীর। নামটি পাঠ করার আগে তিনবার ইস্তেগফার করবেন। কোন ইস্তেগফারটি পড়বেন? আমার সাথে বলেন ইস্তেগফারটি, সুবহানাল্লাহি। যে ইস্তেগফারের মধ্যে আল্লাহ তাআলার হামদ রয়েছে, আল্লাহ তাআলার গুণগান রয়েছে, আল্লাহ তাআলার সানা রয়েছে এবং আপনার জন্য ক্ষমার আর্জি রয়েছে, আবেদন রয়েছে, ওই ইস্তেগফারটি এখন পড়ব। আমার সাথে বলেন আস্তাগফিরুল্লাহ। আমল করার সময় বুকের উপরে হাত দিয়ে নেবেন। এইভাবে ওজিফা যেই যেই তরিকায় যেই যেই নিয়মে, আমার যেই নিয়ম ওই নিয়মে আপনার পড়তে হবে। আমরা যেভাবে শিখছি এই নিয়মে। আপনার যদি পছন্দ না হয়, বিশ্বাস না হয়, আপনি আমল করার জন্য কেউ আপনাকে জোরাজুরি করতেছে না। আপনি এইভাবে ইস্তেগফারটি পড়বেন। আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। দুইটি কথা এখন বলবো। একটি কথা হলো, এটি একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। তাই এই ভিডিওটি যেন প্রচার প্রসার হয়ে যায়, অন্য মুসলমান ভাই বোনেরা যেন সহজে পেয়ে যায়। অনেকের জায়গায় নেট ভালো না, এই জন্য পায় না, যা মোবাইলের মধ্যে নাটক সিনেমা আছে ওগুলাই থাকে, ওগুলাই দেখে। এই জন্য তাড়াতাড়ি পেয়ে যাওয়ার জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি অন করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, তাহলে অন্য মুসলমান ভাই বোনেরা পেয়ে যাবে। সে আমল না করলেও এক একটা কথা শোনার দ্বারা আল্লাহর রসুল বলেন, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। এক একটা কথা শোনার দ্বারা অল্প সময়ে শুনলো, ষাট বছর বেরিয়া নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা ওই বান্দা বান্দির আমল নামায় দান করবেন। আর আপনার কারণে পাওয়ার কারণে আপনিও সেই সওয়াব পাবেন, আমিও সওয়াব পেয়ে যাব। তাতে ওই বান্দা বান্দির কিন্তু আমল নামার থেকে সওয়াব কমবে না। allahuakbar। এই কাজটি এখনই মনে থাকতে আপনি করে দিবেন। আরেকটি কথা হলো, যাদের হাতে সময় নাই, হাতে সময় অল্প, অল্প সময়ের মধ্যে islam শিখতে চান, দিন শিখতে চান, আমরা অল্প সময় নিয়ে দিন শিখতে পারি নাই, কোরআন হাদিস শিখতে পারি নাই, অতএব আমরা কাউকে অল্প সময়ের মধ্যে শেখাতে পারবো না। এই জায়গায় আমরা ব্যর্থ, আগেই ব্যর্থতা বলে দেই। হুজুর তাড়াতাড়ি পারেন না কেন? পারি না, আমরা শিখতে পারি নাই। আমরা একটা ক্লাসে করছি, শিখছি একটা ক্লাসের মধ্যে। এমনও ক্লাস রয়েছে শুধু বিসমিল্লার বা নিয়া হুজুর তাফসির করছে, পাঁচচল্লিশ মিনিট সময় লেগে গেছে, এক ঘন্টাও মাঝে মধ্যে লেগে গেছে, হুজুরের খেয়াল নাই, বলতেছে বলতেছে। আমরাও এখন পড়াই, এভাবে পড়াই, আপনাদেরকে যত সময় অল্পর মধ্যে পারা যায় করি, কিন্তু বিশ মিনিটের আগে মনে হয় না হবে। আর তাদের যাদের হাতে এই সময় নাই তাদের জন্য এই আমল না, তাদের জন্য এই ভিডিও না, আগেই জানাইয়া দিলাম। তো ওজিফাটি করার আগে আপনি ইস্তেগফারটি পড়বেন। ইস্তেগফারটি পড়ার আগে যখন পড়বেন তখন বুকের উপরে হাত দিয়ে নেবেন। কারা পড়তে পারবেন? যাদের অজু আছে, অজু নাই, সকলেই পড়তে পারবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও আমলগুলা করতে পারবেন। আজকের সম্পূর্ণ ওজিফাটি অজু ছাড়া পিরিয়ডকালীন সময়ও আমলটি করতে পারবেন। দাঁড়ানো আছেন, বসা অবস্থায় আছেন, শুয়ে আছেন, সেই অবস্থায় আমলটি করতে পারবেন। অজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় আমলটি করতে পারবেন। তবে অজু সহ করলে ওইটা ফায়দাটা একটু তাড়াতাড়ি হবে। allahuakbar. তো আগে ইস্তেগফার পড়বেন। যারা বেশি ঋণগ্রস্ত, অভাবগ্রস্ত, তারা দুই রাকাত নামাজ পড়ার পরে পড়বেন, উজু করে দুই রাকাত নামাজ পড়ে যখন সেজদা দিবেন, দুই রাকাত নামাজ যখন শেষ হয়ে যাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, allahuakbar বলে সেজদা দিবেন। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা তিনবার পড়বেন। তারপরে পড়বেন হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর। তিনি আল্লাহ তাআলা সূক্ষ্ম দয়ালু এবং তোমার সম্পর্কে সব কিছু জানেন। আলা ইয়ালামু মান খালাকা, যিনি সৃষ্টি করেছেন তিনি কি তোমার সম্পর্কে জানেন না? জানেন, তবে তুমি এই দুইটি নামের সাথে সম্পর্কিত নয়, এই দুইটি নামের সাথে তোমার সম্পর্ক নাই, বিদায় তোমার সম্পর্ক আল্লাহ তাআলা বেখেয়াল। allahuakbar. অনেকে অভিযোগ করে আমার সন্তান আমার কথা শোনে না। আপনি হলেন সন্তানের অভিভাবক, আপনার অভিভাবক একজন আছে, কে জানাইছে? আল্লাহ বলছে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ হইল তোমার অভিভাবক। তুমি কি আল্লাহ তাআলার তোমার অভিভাবকের কথা কি তুমি শোনো? বুজুর্গের কাছে গেছে, হুজুর আমার সন্তান আমার কথা শোনে না। তোমার সন্তানের অভিভাবককে? আমার সন্তানের অভিভাবক আমি, আমার স্ত্রী। তোমার কিন্তু একজন অভিভাবক আছে, সেই অভিভাবক, সেই গার্ডিয়ান কে বলতো? মুসলমান যেহেতু, বহা একজন আছে, আল্লাহ আছে। তুমি কি তোমার আল্লাহ তাআলার সব কথা শোনো? এখন চুপ হয়ে গেছে। তো আল্লাহ তাআলার সাথে তোমার সম্পর্ক নাই, নামাজ নাই, রোজা নাই, নামাজ পড়ে তাড়াতাড়ি কিভাবে দৌড় দিবে, নামাজ পড়ে না যেন, নামাজের সাথে সম্পর্ক নাই, খুশু খুজু নাই, একাগ্রতা নাই, আমলের মধ্যে একাগ্রতা নাই, বিশ্বাস নাই, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নাই।
টাকা কামাইবে, বড় বড় বিল্ডিং বানাইবে, সবসময় চিন্তা। এই আমলগুলা শুধু দুনিয়ার জন্যই নয়, আখেরাতের জিন্দেগি পার করবে। এক একটা এক একটা হরফের দ্বারা দশ নেকি, উজু সহ সহ পড়লে তিরিশ নেকি। হুয়াল লাতীফুল খবীর কয়টা অক্ষর হয়? আল্লাহর রসুল বলেন আলিফ লাম মিম, আমি বলি না আলিফ আলিফ লাম মিম একটি হরফ আমি বলি না, আল্লাহর রসুল বলতেছেন, নবীজি বলতেছেন আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ। অতএব আলিফ লাম মিম যে উজু ছাড়া পড়ল সে পাবে তিরিশ নেকি, আর উজু সহ পড়লে সে পাবে নব্বই নেকি। allahuakbar. হুয়াল লাতীফুল খবীর, এর মধ্যে কতগুলো হরফ আছে ক্যালকুলেটর দিয়ে যোগ করে দেখবেন কতগুলা নেকি হয়। শুধু এক দুনিয়ায় না, আখিরাতের ফায়দা। এর দ্বারা আল্লাহ তাআলা অনেক বান্দাবান্দি কমেন্ট করে জানায় আমাদেরকে, হুজুর আপনার আমলগুলা করার পরে এখন আর নাটক সিনেমার ভিডিও ভালো লাগে না। allahuakbar. এটা আল্লাহ তাআলার ইচ্ছা, এটা আমার কোনো কারিশমা নয়, কোরআন হাদিসের কারিশমা। কোরআন হাদিসের উপরে আল্লাহ তাআলার উপরে ইয়াকিন বিশ্বাস রেখে যারা এই আমলগুলা করবে দুনিয়ায় ফায়দা পাবে, আখিরাতেও পাবে। আল্লাহু আল্লাহি আল্লাহি, আল্লাহ তাআলার কসম, নবীজি কসম করে বলেছেন, আল্লাহ স্বয়ং কসম করে বলেছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর। আল্লাহ তাআলা কসম করেছেন, নবীজি কসম করেছেন, যে আমলগুলার দ্বারা আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নামের কসম করেছেন, এমন নাম, এই নামগুলা যারা নিয়মিত পাঠ করবে তারা কখনো আল্লাহ তাআলা তাদেরকে নৈরাশ করবেন না, খালি হাতে ফিরাবেন না। allahuakbar. তো আগে আপনি ইস্তেগফারটি পড়বেন। কোন ইস্তেগফারটি? যে ইস্তেগফারের সাথে আল্লাহ তাআলার গুণবাচক সিফাতি নাম রয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। তারপরে দুরূদ শরীফটি পড়বেন, দুরুদে সাইয়্যিদিনা। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। allahuakbar. তারপরে তেরো বার পাঠ করবেন হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর। পাঠ করার সময় আপনি মনে মনে, কেউ কেউ বলেন যে বেশি হয়ে গেলে কি সমস্যা আছে? না, বেশি হলে সমস্যা নেই। তেরো বার তেরো বার হিসাব করবেন কিভাবে? যখন আপনি হুয়াল লাতীফুল খবীর বললেন, এই ডান হাতের কনিষ্ঠ আঙুল আছে, এই আঙুলের মধ্যে একটা চিপ দিবেন।
দ্বিতীয়বার পড়লেন হুঅল লাতী ফুল খবীর, তখন অনামিকা আঙুলের মধ্যে চিপ দিবেন, হুঅল লাতী ফুল খবীর, মধ্যমা আঙুলের মধ্যে একটা চিপ দিবেন, হুঅল লাতী ফুল খবীর, শাহাদাত আঙ্গুলের মধ্যে একটি চিপ দিবেন, হুঅল লাতী ফুল খবীর, বৃদ্ধ আঙ্গুলের মধ্যে একটি চিপ দিবেন। পাঁচবার হয়ে গেল, আরও পাঁচবার পড়বেন এরকম করে হুঅল লাতী ফুল খবীর, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, পাঁচবার দশবার হয়ে গেল, আর আরও তিনবার পড়বেন, এই তেরো বার হুঅল লাতী ফুল খবীর। যারা বলেন আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গিয়েছে, বিভিন্ন রকম ঋণগ্রস্ত হয়ে পড়েছি বা বিভিন্ন জন বিভিন্ন রকম সমস্যায় রয়েছেন, কাউকে কালো জাদু, বানটোনা, জিন শয়তান, মানুষ শয়তানের দ্বারা ক্ষতি করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, কুফুরি কালাম করেছে, আপনাকে করেছে বা আপনার পরিবারের কাউকে করেছে বা আপনার সন্তান সন্ততি নাতি নাতকুরদেরকে কাউকে করেছে, আপনি এশার নামাজের পর অজু অবস্থায় হাতের মধ্যে কয়েক কোনা, কয়েকটা লবণের কোনা নেবেন ডান হাতের মধ্যে, তারপরে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল, যে ইস্তেগফারটি আপনি ভালো পারেন, যদি পারেন আমি যে ইস্তেগফারটি বলেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, তিনবার পড়বেন। তারপরে দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, এই দুরূদটি না পারলে সর্বশক্তিমান, সর্বশক্তি পাওয়ারফুল যেই দুরূদটি রয়েছে, ছোট কিন্তু শক্তিশালী, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাঠ করবেন। তারপরে হুয়াল লাতীফুল খবীর, হুয়াল লাতীফুল খবীর তেরো বার পাঠ করবেন। তারপর লবণে ফু দিবেন, তারপরে ওই লবণ তাকে সাত দিন খাওয়াবেন। আপনি যদি পড়েন সাত দিন এভাবে আমল করবেন, বা সাত দিনের লবণ একসাথে নিয়ে হাতে তারপরে তাকে দিবেন, সে প্রতিদিন রাতে ঘুমানোর সময় কয়েক কোনা লবণ মুখে দিয়ে পানি খেয়ে নেবে। কয়েক কোনা লবণ খাইলে তাতে আপনার প্রেশার বাড়বে না, শারীরিক কোনো ক্ষতি হবে না। কয়েকটা দানা, তিনটা দানা, তিনটা কোয়া লবণের আপনি নিয়ে একটু মুখে দিয়ে খাইলো, তার ভিতরে যত কুফুরি কালাম আছে, ভিতরে যত মানুষ কুফুরি কালাম করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে বিভিন্ন মাধ্যমে, ওগুলো আল্লাহ তাআলা সব বের করে দিবেন। allahuakbar। তো এই আমলটি এইভাবে করবেন। তো যারা বলতেছেন চোখে মুখে কিছু দেখি না, তারা দুই রাকাত নামাজ পড়বেন, ভালো করে উজু করে দুই রাকাত নামাজ পড়ার পরে একটি সেজদা দিবেন। যখন এ সময় পাবেন, তিনটা সময় ছাড়া, যখন সূর্য ওঠে, যখন ঠিক দুপুর, ঠিক দুপুর কখন, পৌনে বারোটার থেকে সোয়া বারোটা পর্যন্ত সব সিজনের জন্য এই সময়। আসলে ঠিক দুপুর কিন্তু ছয় মিনিট, কিন্তু যেহেতু দিন ঘোরে, কখনো গরমকাল, কখনো বর্ষাকাল এক সময় থাকে না। এই জন্য সবচেয়ে সতর্কতামূলক হলো পৌনে বারোটার থেকে সোয়া বারোটা, এই সময়টা নামাজ পড়বেন না। এছাড়া সূর্য ডোবার ওঠার সময় আর সূর্য ডোবার সময় আর ঠিক দুপুর এ সময় যখন, এছাড়া যে কোনো সময় আপনি দুই রাকাত নামাজ পড়বেন উজু করে, তারপরে নামাজ শেষ হলে একটা সেজদা দিয়ে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে তারপরে পড়বেন হুয়াল লাতীফুল খবীর। কয়বার পড়বেন? সেজদার মধ্যে তিনবার পড়বেন। পড়ার পরে বলবেন allah আমার এই রকম সমস্যা, আমি এই সমস্যায় রয়েছি, আপনি আমাকে সমস্যার থেকে আপনার ভাষায় আপনি allah কে বলবেন। আরও যারা তার চাইতে বেশি সমস্যা রয়েছেন যে আমাদের কোনো আমলে কাজ হয় না, তারা শেষ রাতে তাহাজ্জুদের সময়, যে সময় স্বয়ং আল্লাহ তাআলা তার বান্দাকে ডাকতে থাকেন। allahuakbar. আমার কথা না, সহিহ বুখারী এবং মুসলিম শরীফের হাদিসের মধ্যে আল্লাহ তাআলার রসুল বলেন, কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া ইনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল, রাতের শেষ তৃতীয় অংশে, অর্থাৎ রাত দুইটার পরে শেষ তিনটা ভাগ করেন, তিনটা ভাগ করলে শেষ ভাগ সাধারণত রাত একটার পরেই হয়, একটা দুইটা বা তিনটা। আজান যখন এখন আজান দেয় চারটার সময়, আজানের আগ পর্যন্ত আপনি দুই রাকাত নামাজ করে, দুই রাকাত করে চার রাকাত নামাজ পড়বেন তাহাজ্জুদের নিয়তে, দুনো রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন। তারপরে দুঃখ যখন নামাজ শেষ হয়ে যাবে একটি সেজদা দিয়ে সেজদার মধ্যে সুবহানা রব্বিয়াল আলা তিনবার পরে তারপরে আল্লাহ তাআলার কাছে চাইবেন হুয়াল লাতীফুল খবীর তিনবার পরে ইনশাআল্লাহ তাআলা। এরকম এক সপ্তাহ আমল করেন, টানা করতে হবে এমন নয়, মাঝে বিরত গেলে বিরত গেলে যাক, তারপরে যেদিন পারবেন ওদিনই আমল করবেন ইনশাআল্লাহ। কয়েকদিন আমল করার পরে ফায়দা পাইতেই থাকবেন। আল্লাহ তাআলার নাম গুণবাচক সিফাতি নাম কোনো মিস হয় না। আপনার আমলের মধ্যে ত্রুটি থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলার নামের মধ্যে ত্রুটি নাই। এমন মানুষ রয়েছে তারা মোবাইলটি তারা হাতে নেয়, মোবাইলটি হাতে নেয় শুধু নাটক সিনেমা দেখার জন্য নয়। এমন মানুষ রয়েছে সংখ্যায় অল্প, কিন্তু তারা চায় islamicvideo দেখতে। মাঝে মধ্যে বলে হুজুর অমুক দিনের আমল কোথায়, অমুক দিনের আমল কোথায়। তাদের জন্য রসুলের জবান থেকে বের হয়ে গেছে এমন একটি ওজিফা রয়েছে যাকে বলা হয় বেহেশতের গুপ্ত ধন, নবীজির জবানের কথা। ওই বেহেশতের গুপ্ত ধন নামে আমাদের একটি চ্যানেল বানাইছি। আপনি এই ভিডিওর প্রথম কমেন্টে প্রথম কমেন্টে বা দ্বিতীয় কমেন্টের মধ্যে ওই ভিডিওর লিঙ্ক পাবেন, বেহেশতের গুপ্তধনের লিঙ্ক দেওয়া আছে। ওই লিঙ্ককে আপনি যখন টাচ করবেন নখ দিয়ে, সাথে সাথে ওই চ্যানেলের মধ্যে নিয়ে যাবে। ওখানে আপনি যেই যে ভিডিওগুলো আপনি নিজে চাইতেছেন মনে মনে, ওই ভিডিওগুলো পেয়ে যাবেন। ওই ভিডিওগুলো দেখার দ্বারা আপনার দুনিয়ার জিন্দেগি সহজ হবে, আখেরাতের জিন্দেগিও সহজ হয়ে যাবে। allahuakbar. এখন আমরা ওই ভাইদের বোনদের জন্য দোয়া করব যারা দোয়া করতে চাইছে, দোয়া চাইছে, যারা দোয়া চায় নাই উভয়ের জন্য দোয়া করব।
অনেকে অনেক আশা নিয়ে মনের মধ্যে এই ভিডিওগুলো দেখে, আল্লাহ তাআলা যেন সকলের আশা মনের তামান্নাগুলো পূরণ করে দেয়, সোনার মক্কা মদিনা তওয়াফ করার জিয়ারত করার তৌফিক দান করেন। আমরা দোয়ার আগে মোনাজাতের আগে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দোয়া ইসমে আজমের দোয়াটি পড়ব। আপনি যদি পারেন আমার সাথে বলবেন, না পারলে শুনলেও একই ফায়দা একই সওয়াব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। allahuakbar. আপনি ইসমে আজম শুনতে পেরেছেন, আপনার খোশ নসিব, আপনার সৌভাগ্য। allahuakbar. এখন ছোট দুরূদটা তিনবার পড়েন আমার সাথে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি আমিন বলে দোয়া শরীক হবেন। কোন কাজ করে ফেলেছেন আপনি নিজেও জানেন না, যে কাজের দ্বারা আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দা বা বান্দি হয়ে আছেন। আপনি আমিন বলবেন, দোয়াটা কবুল হয়ে যাবে। allahuakbar. আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আউওয়ালাল আউওয়ালিন ইয়া আউওয়ালাল আখিরিন ইয়া রাহিমাল মাসাকিন রব্বাল আলামিন। আল্লাহ, আপনার গুণবাচক সিফাতি নাম যা কোরআন মজিদে বর্ণিত হয়েছে, যার সম্পর্কে একটি আয়াত নাজিল করেছেন আল্লাহ সূরা মুলকের মধ্যে, আলা ইয়ালামু মান খালাকা হুয়াল লাতীফুল খবীর, সেই নামের আমল করে আল্লাহ আপনার কাছে এতিমের মতো দুই একখানা হাত উঠাইয়া দিয়েছে। আল্লাহ, আপনার অনেক বান্দাবান্দিরা বিভিন্ন রকম সমস্যা পড়ে আপনার কাছে চাইতেছে। আল্লাহ, কাউকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। আল্লাহ, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। দয়া করে মেহরবানি করে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, যারা দোয়া চাইছে, কেউ ঋণগ্রস্ত, কেউ অভাবগ্রস্ত, আল্লাহ কারো সন্তানের বিবাহ হয় না, কারো আল্লাহ যোগ্য পাত্র পাত্রী পায় না, আল্লাহ কারো আকামা হয় না, কারো চাকরির মধ্যে প্রমোশন হয় না, কারো সংসারের মধ্যে অভাব অনটন রয়েছে। আল্লাহ, আপনার কাছে আমরা ভিক্ষা চাই।
allah আপনার বান্দা বান্দিদের সমস্ত মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা দোয়া চাইছে allah তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah. চোখের পানি আল চাইলেও কেউ ফালাইতে পারে না, আপনি যাকে পছন্দ করে allah তারাই আপনার কাছে হাত উঠাইয়া চোখের পানি ফালাইতে পারে। দুই ফোঁটা চোখের পানির উসিলায় আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যারা আমিন বলাটা পছন্দ allah সে আমিনের উসিলায় আমাদের সকলের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। হজের মাসের উসিলায় আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা তখন পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, তওয়াফ করার, জিয়ারত করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের সকল আশা, মনের তামান্নাগুলোকে allah তাআলা পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।